সম্মাননীয় ভূদেব হালদার মহাশয়, আপনারা সবাই চেনেন জানেন, স্বনামধন্য আর্টিস্ট।
এই এলাকায় অন্তত কয়েক এই এলাকায় অন্তত কয়েক হাজার ছাত্র আছে ওনার, কয়েক হাজার। শিল্পী ভূদেব হোটেল মহাশয় আমাদের মধ্যে আছেন।
হালদার হালদার মশাই।
মেন গেট, যেটা একদম শেষ প্রতিযোগী আসবে,
বারো বারো
মেন গেটের শেষ প্রতিযোগী, আপনারা কিন্তু ছাড়বেন না কাউকে।
বারো। মা লক্ষ্মীর আরাধনা, মা লক্ষ্মীর আরাধনা।
আহ, কত ফলমূল দিয়েছে গো মা লক্ষ্মীর আরাধনায়।
অসাধারণ, অসাধারণ। আমরা বলতে পারি অসাধারণ, ঠিক আছে, বিচারকরা তাদের কথা বলবে।
মা লক্ষ্মী, মা লক্ষ্মী, বলবে বলবে, তাদের কথা।
হ্যাঁ, মা লক্ষ্মী সত্যি লক্ষ্মী প্রতিমা, সব ঘরে থাকুন এইভাবে। চলুন, এগিয়ে চলুন, এগিয়ে চলুন, এগিয়ে চলুন।
চলো এগিয়ে চলো, এগিয়ে চলো, এগিয়ে এগিয়ে চলুন, আস্তে আস্তে এগিয়ে চলুন।
অনেকটা গ্যাপ পড়ে যায়, চলো।
ব্রাহ্মণ আসার সময় দেরি করেছে, অনেকগুলো বাড়ি পুজো তো, তাই নিজেই ঝেড়ে ফেলছে।
এবং সব থেকে বড় কথা, গৃহিণী নিজেই পুজো করছেন।
ব্রাহ্মণ আসেনি তো, আর ব্রাহ্মণ না এলে কতক্ষণ না খেয়ে থাকবে, ওই জন্য নিজেই জল পুষ্প দিয়ে
হ্যাঁ হ্যাঁ, একটু গ্যাপ পড়েছিল ভাই, একটু বলে দাও তো, অনেকটা গ্যাপ হয়ে গেছে।
আচ্ছা, অনেকটা গ্যাপ আছে, বাস স্ট্যান্ড থেকে ছেড়ে দিন। বাস স্ট্যান্ড থেকে তিনটে জায়গায় তিনটে বিচারক মন্ডলী হোল্ড করছে, একটু ছেড়ে দিন। এদিকে অনেক রাস্তা গ্যাপ হয়ে গেছে, একটু অনেক রাস্তায় গ্যাপ হয়ে আছে, একটু ছেড়ে দিন, একটু ছেড়ে দিলে দাঁড়ান, একটু ছেড়ে ছেড়ে দাঁড়ান, অনেকটা রাস্তা গ্যাপ হয়ে আছে।
এই বাবু বাবু বাবু, এই যে এই জ্যাকেট একটু একটু চেপে থাকুন, লেগে যাবে তো গাড়ি।
পঞ্চায়েতের দিকে অলরেডি চলে গেছে, পঞ্চায়েতের দিকে অলরেডি যাচ্ছে। আপনারা রোডটা ক্লিয়ার রাখুন,
একটু চাপতে বলছি, লেগে যেত তো তোমার, এক্ষুনি লেগে যেত ওই ইয়েটা।
বড় বড় স্ট্রাকচার আরো অনেক আছে, অনেক আছে। পঞ্চায়েতের দিকে যারা যাচ্ছেন ওখান থেকে সোজা রেখালয় পর্যন্ত যাবেন, রেখালয় গিয়ে শেষ করবেন, রেখালয় গিয়ে শেষ করবেন। আর মনে রাখবেন, শেষ করার পরে চেস নাম্বারটা অতি অবশ্যই আপনার কাছে রাখবেন। আগামীকাল চেস নাম্বার ছাড়া পুরস্কার দেওয়া যাবে না। প্রত্যেক প্রতিযোগী চেস নাম্বারটা নিয়ে রেখে দেবেন। আর শেষ প্রতিযোগী যিনি আসবেন তার পিছনে পিছনে আপনারা চলে আসবেন না। ওখানে যারা ভলেন্টিয়ার আছেন, পুলিশ প্রশাসন আছেন, রোডটাকে ব্লক করে রাখবেন।
ব্লক করে দেবেন, যে গাড়িটার পিছনে কেউ যেন না এগিয়ে আসতে পারে।
পাঁচ মিনিট ওখানে অন্তত ব্লক করে রাখবেন, পাঁচটা মিনিট। কারণ মেলায় এত মানুষ, ছোট্ট ছোট্ট বাচ্চারা আজকে কানায় কানায় পরিপূর্ণ এই মেলার।
আচ্ছা, প্রত্যেকে প্রত্যেকে আপনাদের ফোন, মানি পার্স একদম ঠিকঠাক করে রাখবেন।
ফোন এবং মানি পার্স ঠিক করে রাখবেন, বাচ্চাদের হাত শক্ত করে ধরে রাখবেন, বিশেষ করে ফোন মানি ব্যাগ এটা ঠিক করে রাখবেন। বিশ্বের সরসজ্জা, চেস্ট নাম্বার কত একটু দেখা যাচ্ছে না, চেস্ট নাম্বার কত?
দাঁড়াও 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 দাঁড়াও, এটা নামো, এটাকে নাম নামতে দিন। স্ট্রাকচারটা ভেঙে গেছে তাই ধরে আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ অনেকটা পথ আসছে তো।
কোনো অসুবিধা নেই।
আচ্ছা, চেস্ট নাম্বার একচল্লিশ, বিশ্বের সরসজ্জা, অত্যন্ত কষ্টকর, না না অত্যন্ত কষ্টকর।
একচল্লিশ একচল্লিশ, ঠিক আছে, চলো চলো, মানুষ দেখলে ভালো লাগবে।
এগিয়ে চলুন, এগিয়ে চলুন ভাই, এগিয়ে চলুন।
চলো চলো, এগিয়ে চলুন, এগিয়ে চলুন।
খুব খুব কষ্টকর।
বাবা, মেলায় আবার এসেছে, ননি চুরি করে খাচ্ছে ছোট্ট ছোট্ট কৃষ্ণ আর ছোট্ট
Forty one, forty six, forty six sir note করুন, ফর্টি সিক্স।
হবে না, যেমন ছোট্ট কৃষ্ণ তেমন ছোট্ট যশোদা।
হ্যাঁ আচ্ছা, কি আছে ডেসক্রিপশনে, কি লিখছে?
ছোট্ট যশোদা ননি চুরি করে খাচ্ছে।
ছোট্ট Yashoda, chest number
chest number হচ্ছে forty six, forty six.
forty six. চলুন এগিয়ে চলুন, খুব ভালো,
ননি চুরি করে খাচ্ছে আমাদের ছোট্ট গোপাল আর ছোট্ট মা। আহা, খাটটা এমন ভাবে ধরেছে, একটু আস্তে করে ধরো বাবা। চলো এগিয়ে চলুন, এগিয়ে চলুন, এগিয়ে চলুন, এগিয়ে চলুন। অর্পণ
চলুন। আচ্ছা, এবারে স্যার নোট করুন ফর্টি ফোর, ধূমাবতী, ছোট ছেলে বড় বউ। বাবা, এই তো একটা গ্রুপ, এরা আমার পার্টি অনেকগুলো আছে।
হ্যাঁ
ঠিক আছে স্যার, এটা হয়েছে, নোট হয়েছে, হ্যাঁ ঠিক আছে,
চলো এগিয়ে চলো, এগিয়ে চলো,
এগিয়ে চলো, এগিয়ে চলো। আচ্ছা, বিশ্বের সরসজ্জা ওরা আমাকে রিপোর্ট করলো, অত্যন্ত কষ্টসাধ্য, কষ্টকর। ওরা যদি চেঞ্জ করে অসুবিধা নেই তো? ঠিক আছে,
আমরা অন্তত প্রতিযোগীকে আমরা পুরস্কৃত করবো। টোটাল কুড়িটা পুরস্কার রয়েছে আমাদের, তারপরে সান্ত্বনা পুরস্কার রয়েছে। হ্যালো, আমাদের মেলার অন্যতম সম্পাদক সম্মানীয় পলাশ হালদার মহাশয় স্বপ্ন তরঙ্গ।
সত্যি দর্শক মন্ডলীকে মেলা কমিটির পক্ষ থেকে আমাদের আন্তরিক তারা দীর্ঘক্ষণ সুশৃঙ্খলভাবে প্রতিযোগিতাকে সাহায্য করেছে। তদনুরূপ এই জন্যে আমাদের একটু সময় লাগবে সঠিক মূল্যায়ন করতে। দর্শক সাধারণের কাছে অনুরোধ থাকবে, আপনারা মেলায় থাকুন, মেলাটা ঘুরুন আর ফলাফল জেনে তারপরে বাড়ি যান। ধন্যবাদ।
ধন্যবাদ সম্মাননীয় পলাশ হালদার মহাশয়কে।
এখনো এখনো পর্যন্ত কিন্তু শেষ হয়নি, লাস্ট প্রতিযোগী আসছে কিন্তু দাঁড়িয়ে যান। আপনাদের দাঁড়িয়ে যেতে বলছি, অর্পণ নার্সিংহোমের দিকে যারা আছেন এখন ফাঁকা রাখুন।
কেউ তাড়াহুড়ো করবেন না, এটা আপনাদের কাছে অনুরোধ।
অমেদার লাস্ট প্রতিযোগী যিনি আছেন একটু দ্রুত করুন, দ্রুত গতিতে আসুন, ভ্যান নিয়ে দ্রুত গতিতে আসুন, আপনারা
হ্যাঁ একদম শেষ যিনি আছেন একটু তাড়াতাড়ি আসবেন,
একটু দ্রুত গতিতে আসুন, দ্রুত গতিতে। অর্পণ নার্সিংহোমের দিকে আছে যারা, তারা একটু দ্রুত গতিতে আসুন।
আর কেউ তাড়াহুড়ো করবেন না, খুব দীর্ঘ অনেকগুলো গাড়ি আছে, মহাদেব কেন আরো অনেকগুলো গাড়ি আছে, একটু তাড়াতাড়ি নিয়ে আসুন, একটু তাড়াতাড়ি নিয়ে আসুন।
চার পাঁচজন ওই দিকের গাড়িগুলো একটু দ্রুত গতিতে আসুন, ওই দিকের গাড়িগুলো তো দ্রুত গতিতে আসুন। কয়েকটা বেশ চোখে লাগার মতো অভিনেতা দেখলাম আজকের আমাদের ছদ্মবেশ প্রতিযোগিতায়।
হ্যাঁ সঠিক। এবারে মূল্যায়ন দেখা যাক কি হয়,
বিচারক মন্ডলী বিচারে করবেন কয়েকটা খুব সুন্দর বিচারক আমাদের।
একটু তাড়াতাড়ি বাবু, বাবু একটু একটু গতি বাড়াও, একটু গতিটা বাড়াও, হ্যাঁ একটু,
একদম একটু দ্রুত গতিতে এদিকে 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো,
হ্যাঁ একটু গতি বাড়িয়ে, অনেক মানুষ অপেক্ষা করছে, ছবি উঠবে, ভিডিও হবে, অনেক মানুষ আছেন সামনে, হ্যাঁ একটু যতটা সম্ভব।
চলো এগিয়ে চলো, তাড়াতাড়ি এদিকে এদিকে
হ্যাঁ এটাই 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 লাস্ট ম্যাচ, হ্যাঁ লাস্ট, ঠিক আছে।
ওখানে দাঁড়িয়ে যাবেন, এদিকে দাঁড়িয়ে যাবেন,
আপনারা একটু দাঁড়িয়ে যাবেন, একটু দাঁড়িয়ে যান, একটু দাঁড়িয়ে যান, একটু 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 অপেক্ষা করে যান। খুব সুন্দর একটা বার্তা, সবাইকে অভিনন্দন। রাস উৎসব কমিটির পক্ষ থেকে ফতেপুরের মহিলাদের সম্মানিত করবেন। আজকের অসংখ্য অগণিত মা মহিলারা এসেছেন, প্রত্যেককে আমরা যথাযোগ্য সম্মান জ্ঞাপন করছি ফতেপুরের মাটির পক্ষ থেকে। আপনারা আস্তে আস্তে এগোতে থাকুন, যার যেদিক মন চায় প্রাণ চায় আপনারা এগোতে থাকুন। কেউ বাস স্ট্যান্ড, কেউ শিশু উদ্যানের দিকে এগিয়ে যান। মহোৎসবে যারা কৃষ্ণ চরণে ভোগ নিবেদন করবেন, ভোগের বাঞ্ছা নিবেদন করবেন, তাদের অনুরোধ করা হচ্ছে আপনারা মন্দিরে গিয়ে নাম লেখাবেন। হবে না,
আজকের যারা ছদ্মবেশ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, প্রত্যেক প্রতিযোগীর কাছে বিশেষভাবে অনুরোধ, চেস নাম্বারটা কিন্তু হারাবেন না। চেস নাম্বার ছাড়া কোনো প্রতিযোগীকে আমরা পুরস্কৃত করতে পারবো না, তাই চেস নাম্বারটা অতি অবশ্যই রাখবেন। আজকে টোটাল ছচল্লিশ জন প্রতিযোগী ছিল, আমরা টোটাল কুড়ি জন প্রতিযোগীকে পুরস্কৃত করব।
আস্তে আস্তে এগিয়ে চলুন। আর যাই হোক, আমরা নটার মধ্যে আশা করি ফলাফল ঘোষণা করতে পারবো। আমরা কৃতজ্ঞতা জানাই ফলতা থানা প্রশাসনকে, আন্তরিক কৃতজ্ঞতা জানাই। আঞ্চলিক কমিটি যিনি সামনে দাঁড়িয়ে থেকে, সামনে সারিতে থেকে আজকের এই সমগ্র অনুষ্ঠানটিকে, প্রতিযোগিতাটিকে মনিটর করেছেন সম্মাননীয় উৎপল গান্ধী মহাশয়। আমরা কৃতজ্ঞতা জানাই ফতেপুর নেতাজি নিউ ইউথ ক্লাবের তাপস মালিক সহ সমস্ত সকল।